নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভুরিভোজের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। তা আজকে করব আমি মুখরোচক একটি খাবার। এটা চায়ের সঙ্গে, ডাল ভাতের সঙ্গে, যেটার সঙ্গে খাবেন তার সঙ্গে ভালো লাগবে। তা আমি এখানে নিয়েছি চালের আটা, এই যে এক বাটি এক বাটি চালের আটা নিয়ে নিয়েছি। এটা আমি একটু জলে গুলে নেব। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি যে সাদা জিরে, একটু মৌরি, একটু কালো জিরে। এর মধ্যে এটা দিয়ে আমি ভালো করে এখন এটা মিশিয়ে নেব। এই যে আমি এখানে এক গ্লাস জল নিয়েছি, নিয়ে এটার সঙ্গে দিয়ে ভালো করে গুলে নেব। ভালো করে গুলে নিয়েছি। এখানে আমি এই বাটিরই এক বাটি আটা নিয়েছি যেহেতু, সেহেতু আমি আট বাটি জল দিয়েছি এর মধ্যে দিয়ে জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে আমি এই যে গুলে রেখেছিলাম যেটা, সেটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে এখন নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখো ধীরে ধীরে ঘন হয়ে আসছে। যদি প্রয়োজন পড়ে জলের, তাহলে ঠান্ডা জল দেব না, গরম জল সাইডে বসে রেখেছি, সেই জলটা এর মধ্যে ব্যবহার করব। নুনটা দিতে ভুলে গেছিলাম, আগেই দেওয়া উচিত ছিল আমার, ভুলে গেছি, তার জন্য দিয়ে দিচ্ছি নুনটা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণ এখন এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আরও ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। বেশ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চলে এসেছি ছাদে বন্ধুরা পাঁপড় দেওয়ার জন্য। তো চলো দেওয়া যাক। এই যে এরকম একটা প্লাস্টিক পেতে নিয়েছি, এখানে পাঁপড়গুলো দিয়ে দেবো। এই দেখো দুটো আমি দিয়ে দিয়েছি, আরেকটা দিচ্ছি। এইভাবে দেখো দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই বড় বড় করেই তৈরি করব, কিছুটা ছোট করেও তৈরি করব। ছাদের উপরে আসলাম, ছাদের উপরে রোদটা ভালো পায়, এক রোদ্রে শুকিয়ে যাবে। আমার সবগুলো আমার সবগুলো পাঁপড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখো।